সো এটাই মাত্র একটা পার্সেল পেয়েছি আমি রাজলক্ষ্মী থেকে, ওর বুটিক থেকে আমি পারচেস করেছিলাম। তো দেখা যাক, এখানে আমাদের একটা কম্বো সেট আছে, খোলা খোলা হচ্ছে কম্বো সেটটা, একটু দেখা হোক। ইয়ে এসে গেছে, এসে গেছে, এসে গেছে। এই যে কম্বো সেট, এই হচ্ছে পাঞ্জাবি, jamdani পাঞ্জাবি, তার সাথে একটা ম্যাচিং ইয়েলো কালারের jamdani, যেটা আমি প্ল্যান করেছিলাম আমার বর আসতে 2 বছর পরও পুজোয় থাকবে, তো সেটা তার সাথে একটা সালোয়ার কামিজ আমি অর্ডার করেছি। এটা আমার সালোয়ার কামিজ। তো এটা হচ্ছে, এবার একটু খুলে দেখাই, দাঁড়াও। এই যে jamdani পাঞ্জাবি দেখুন, এইটা jamdani পাঞ্জাবি, তার সাথে এই যে হলুদ রঙের jamdani। Jamdani একটা পুজোয় মানে আলাদা ব্যাপার, না হলে ঠিক অঞ্জলিটা হয় না। বেশ ভালো, এটা কিন্তু আমি ভীষণ ভালো পারচেস করেছি। এই দুটো আমি কম্বো সেটে পেয়েছি, কম্বো মানে দুটো আমার ম্যাচিং করে দিয়েছে, দুটো সেট, একটা পাঞ্জাবি আর একটা শাড়ি, দুটো কিন্তু আমি পেয়ে গেছি 3000, ঠিক আছে, দুটো মিলে পড়েছে। এটা ভীষণ ভালো, দুটোরই জমি খুব সুন্দর। সালোয়ারটা দেখাচ্ছি, এই দেখো, এটা একটা জয়পুর প্রিন্টের ওপর সালোয়ার নিয়েছি রাজলক্ষ্মীর থেকে, 42 আমার সাইজ, কিন্তু কোথাও আমার একটু মনে হচ্ছে ট্রায়াল দিতে হবে, এটা ঠিক হবে নাকি। এটার সাথে পেয়ে গেছি দেখো একটা এরকম পাজামা সালোয়ার, ওমা সালোয়ারটার নিচে আবার এরকম কাজ করা রয়েছে, আর তার সাথে একটা দুপাট্টা, একটা ওড়না, ওড়নাটা কিন্তু কটন, সিফনের না, ঠিক আছে। তো এই সেটটা আমি ওর থেকে কিনেছি, খুব সুন্দর দেখতে সেটটা, দেখি ট্রায়াল দিয়ে হয় নাকি। হ্যালো বন্ধুরা, দেখো pcchandra jewellers, সেটার একটা শোরুম ওপেন হচ্ছে টবিন রোডে, সেখান থেকে আমি একটা ইনভিটেশন পেলাম। কেন ভগবান জানে আমাকে চুজ করেছে, আমি কিন্তু একদম জিনিসপত্র কিনি না, মানে সোনা দানা। আর এই বাস একটা দারুণ মিষ্টির প্যাকেট পেয়ে গেছি ঘোষ অ্যান্ড কোম্পানির তরফ থেকে। দেখি কি পেলাম। ওয়াও, রিয়েলি thank you, কি বলবো, এত ভালো একটা মিষ্টির প্যাকেট পাওয়ার জন্য, উফ দারুণ লাগছে।